বিজেপি আজ অনেক ধাক্কা খেয়েছে, পিছু ব্যাকফুটে রয়েছে। 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, দেখবেন মোদির 400 তো দূরের কথা, 150 পার হইতই গুতাইব, গুতাইব, 150 পার হইতই গুতাইব। কাজেই বিজেপি বন্ধুরা, যারা গুন্ডা হিংসা বিশ্বাসী, একটু বুঝা লইও, একটু বুঝা লাভ পাইও। দাদা কইছে অমুক ভাই আনন্দের সীমা নাই, এই পথে হাইটো না। দাদা তো হকল চালাক আয় পড়বো, হাপ্পা ওই বিরোধী বাবু যেটা কয়ে গেছে, আমার গুড়িতে আয় পড়বো, তোমরা কই যাইবা তখন? একটু বুঝা সুঝা কইরো, পার্টি করো, ভালোভাবে করো, মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার যেন খর্ব না হয় সেটা সুনিশ্চিত করো। যে যা ভোট দেবে, উৎসব, উৎসবের মেজাজে ভোট দেবে, যে যাকে খুশি ভোট দেবে। আমরা আমাদের কথা বলে গেলাম, মানুষ বিশ্বাস করে আমাদের ভোট দেবে। কিন্তু কাউকে গায়ের জোরে আটকে দেওয়া, ধমকি দেওয়া, জোর করে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করানো, ট্রান্সফার করে দেব, ওই পুলিং এজেন্ট তুমি তাহলে বাইর করো, নাহলে কিন্তু আগামী দিন তাহলে বাড়ি ঘর ভাগাইলাম, পুরাইলাম, ঘুরাইলাম। এটি কিন্তু আর বেশি দিন না, 4 তারিখ আইতে তো বেশি দিন নাই, বুঝা শুইনা করেন। এতটুকু আমার অ্যাডভাইস, এতটুকু আমার অ্যাডভাইস। যারা বিজেপির গুন্ডা পান্ডারা রইছে এখানে দুই একটা, একটু বুঝা শুইনা কইরো। কাজে আগামী 26শে এপ্রিল এই দেশের নির্বাচনে